সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাসার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের সমাধিতে আগুন দিয়েছে বিদ্রোহীরা পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়া প্রদেশে হাফিজ আল আসাদের আদি জন্ম শহর কারদাহায় বুধবার এ ঘটনা ঘটে কয়েকটি ছবিতে বিদ্রোহী যোদ্ধাদেরকে হাফিজ আল আসাদের জ্বলন্ত সমাধির পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে বলে জানিয়েছে বিবিসি কয়েকজন তরুণও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে এ দৃশ্য জাজিরা জানায় হাফিজ আল আসাদ উনিশশো সাল থেকে দুই সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সিরিয়ার শাসন ক্ষমতায় ছিলেন হাফিজের মৃত্যুর পর শাসন ক্ষমতা নিয়েছিলেন তার ছেলে বাসার আল আসাদ সম্প্রতি বিদ্রোহীদের বারো দিনের ঝড়ো আক্রমণের মুখে পতন হওয়ার আগ পর্যন্ত চব্বিশ বছর বাশার আল আসাদ সিরিয়ার ক্ষমতায় ছিলেন তার বাবা হাফিজ আল আসাদ জনগণের উপর কঠোর শাসন জারি রেখেছিলেন ছেলে বাসার আল আসাদও বাবার মতোই দেশ শাসনে কঠোর নীতি অনুসরণ করে জনপ্রিয়তা হারিয়েছিলেন গত রোববার বিদ্রোহীদের আক্রমণের মুখে রাজধানী দামেশকে থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন প্রেসিডেন্ট বাসার আল আসাদ এর মাধ্যমে তার দুই যুগের শাসন আমলের অবসান ঘটে বিদ্রোহীরা এর মধ্যেও নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেছে নতুন সরকারের প্রধানমন্ত্রী করা হয়েছে মোহাম্মদ আল বসিরকে তিনি বাসার সরকারের পতনের অভিযানে নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠী আয়াত আল শামস পরিচালিত সিরিয়ান সেলভেশন গভর্নমেন্টের প্রধান ছিলেন নিউজ সূত্র বিডি নিউজ টোয়েন্টি ফোর এগারো ডিসেম্বর দু